পাবো কি পাবো না, এত ভিড়ের মধ্যে ওই থ্রিলটাই অন্যরকম, কারণ ছোটবেলায়।
You're just making me very emotional by saying that.
কেন বড় মেয়ের আগেই ছোট মেয়ে মাহাদিয়া গোপনে চব্বিশ ডিসেম্বর বিয়ে করেছিলেন? এই প্রশ্নে এখন তোলপাড় বিনোদন অঙ্গন। নব্বই দশকের জনপ্রিয় তারকা জুটি নাঈম ও শাবনাজের পরিবারকে ঘিরে ছড়িয়ে পড়ছে নানা আলোচনা ও জল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, পরিবারে বড় মেয়ে থাকা সত্ত্বেও কেন ছোট মেয়ে মাহাদিয়ার বিয়ে এতটা গোপনে সম্পন্ন হয়েছে? খোঁজ নিয়ে জানা যায়, মাহাদিয়া নাঈমের বিয়ে সম্পন্ন হয় গত চব্বিশ ডিসেম্বর ঢাকার উত্তরায়, একেবারে পারিবারিক আয়োজনে, কোনো জাঁকজমক নয়। মিডিয়ার উপস্থিতি তো দূরের কথা, ঘনিষ্ঠ আত্মীয় ছাড়া কেউই বিষয়টি জানতেন না। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় নানা আলোচনা। অনেকে বলছেন পরিবারের সিদ্ধান্তেই বিষয়টি এতটা আড়ালে রাখা হয়েছিল। আবার কেউ কেউ এটিকে সময় ও পরিস্থিতির বিষয় বলে মনে করছেন, কারণ মাহাদিয়া উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়ার সিডনিতে যাচ্ছিলেন, তার আগেই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। মাহাদিয়ার স্বামী ইহসান মনসুর চৌধুরী প্রয়াত গীতিকার ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ারের ছেলে। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পরই পারিবারিক সম্মতিতে তাদের বিয়ে হয়। কোটি টাকার কাবিনে এই বিয়ের আলোচনায় নতুন মাত্রা যোগ করে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু মন্তব্যের দাবি করা হচ্ছে। এসব প্রশ্ন শুনে গুঞ্জনে বিব্রত হয়েছেন নাঈম ও শাবনাজ। যদিও পরিবার সূত্র বলছে, বিষয়টিকে তারা স্বাভাবিকভাবেই দেখছেন এবং অহেতুক আলোচনায় গুরুত্ব দিতে চান না। মেয়ের বিয়ের খবর জানিয়ে নাঈম নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন। শাবনাজ আরও জানিয়েছেন, ভালো পরিবারে মেয়েকে তুলে দিতে পেরে তারাও সন্তুষ্ট। সব মিলিয়ে গোপন বিয়ে নয়, বরং সময়, শিক্ষা ও ভবিষ্যৎ পরিকল্পনার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন ঘনিষ্ঠজনরা। তবুও নাঈম শাবনাজ পরিবারকে ঘিরে কৌতূহল যে এখনও তুঙ্গে, তার বলার অপেক্ষা রাখে না।